আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটি ভিডিও, এটা হলো মিরপুর এক নম্বর ঢাকা কবুতরের হাট। এখানে সপ্তাহে একদিন শুক্রবার কবুতরের হাট বসে বা অন্যান্য পশু পাখিরও হাট বসে। তবে আজকে আমি এটা দেখাইতেছি শুধু কবুতরের। আমার এই ভিডিওতে শুধু কবুতর দেখতে পাবেন। শুরুতেই দেখতে পাইতেছেন অনেক সুন্দর সুন্দর কবুতর। আর এখানে বিভিন্ন জাতের কবুতর এই হাটে আসে এবং অনেক দূর থেকে যারা কবুতর পালন করেন বা কবুতর কেনা বেচা করেন তারা এখান থেকে ভালো ভালো মনে করেন কবুতর নিয়ে আসেন তাদের নিজস্ব কালেকশন। আপনারা যারা শখের বয়সে কবুতর পালবেন বা যারা বাণিজ্যিকভাবে কবুতর পালন করতে চাচ্ছেন বা যারা কবুতর সেল করবেন বা কবুতর বেচা কিনা বা ক্রয় করবেন ভালো ভালো পালার জন্য, তারা এই হাটে আসতে পারেন। এটা হলো মিরপুর এক নাম্বার ঢাকা। আর এটা সপ্তাহে একদিন শুক্রবার এই হাটটা বসে, শুধু পশু পাখির হাট এখানে। এটা হলো মিরপুর একের চালে আড়তের গলি থেকে শুরু হয় এবং ভিতরে অন্যান্য গলি থেকে এই কবুতরগুলা হাট বসে, কবুতর, পাখি এবং আর অন্যান্য যত পোষা প্রাণী আছে। তো দেখতে পাইতেছেন আমার ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কবুতর দেখতে পারলেন। আপনারা আরও মনে করেন যে পুরো ভিডিওটা না টেনে দেখুন, আপনার পছন্দের কবুতর চাইলে আপনারা এই হাট থেকে কিনতে পারেন। তো এই জন্য আমি ভিডিওটা তৈরি করছি। আর আমি তাড়াহুড়া করার পরে আমি কবুতরগুলা ভিডিও করছি, ভালোভাবে আরও ভিডিও করতে পারি না, হয়তো কোনো এক সময় আরও মনে করেন সুন্দর করে পুরো হাটের ভিডিওটা দিব। তো আমি আপাতত এই ভিডিওটা দিলাম। এখানে সুন্দর সুন্দর কালেকশন আছে কবুতরের, শুধু দেখতে পাইতেছেন চারিদিকেই কবুতর। আপনারা যদি হাটে আসেন, যা যারা কবুতর কিনবেন হাটে আসলে আরও আপনারা সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবেন। আমি যেহেতু ভিডিওটা করছি সকালে নয়টা দশটার দিকে, এজন্য পুরা ফুল ভিডিও দিতে পারি নাই। আর যারা মনে করেন যে হাটে আসবেন অবশ্যই আরও ভালো ভালো কবুতর আপনার চোখে পা পড়বে। তো বেশ সুন্দর সুন্দর কালেকশন আসে এখানে কবুতরের। শুধু কবুতর দিয়েই না, আরও অন্যান্য পোষা প্রাণী আপনারা চাইলে কিনতে পারেন। আরেকটা ভিডিও আমি তৈরি করবো, ওটা শুধু পাখির, তো অন্যান্য পাখি আছে এখানে। তো এটা হচ্ছে শুধু কবুতরের। আপনারা আমার ভিডিওতে দেখতে পাইতেছেন অনেক সুন্দর সুন্দর কবুতর, ঠিক আছে। আমি আপনাদেরকে বইলা বুঝাইতে পারবো না, আমার কাছে খুব ভালো লাগছে। আমিও কবুতর পালন করি। তো এটা এখানে শুধু কবুতরের হাট বা বলতে পারেন, শুক্রবারে সকাল থেকে শুরু হয়, মনে করেন একদম তিনটা চারটা পর্যন্ত এই হাটটা থাকে। এখানে কবুতরের পাশাপাশি আপনাদের পশু প্রাণীর যেগুলো খাবার সেগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন এখান থেকে। এটার আশেপাশে গল্লির সাইড দিয়ে শুধু পাখিরই মনে করেন যে দোকান আছে, এগুলা সাপ্তাহিক দিন ছাড়াও এই দোকানগুলা খোলা থাকে। আপনারা চাইলে পাখির মনে করেন যে খাবার ঔষধ এখান থেকে নিতে পারবেন, বা কোনো প্রবলেম হলে আপনারা এখানে আসলে যোগাযোগ করতে পারবেন। তো এই কবুতরগুলো আপনারা দুইশো তিনশো টাকা থেকে শুরু করে আপনার পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা দামের পর্যন্ত কবুতর আছে। যাই হোক, আপনারা যারা কবুতর পালন করেন তারা অবশ্যই জানেন যে কী ধরনের কবুতর কত দাম হতে পারে, এই হাটে আসলে বুঝতে পারবেন। তো এখান থেকে অনেক দূর থেকে লোকজন আসে এই কবুতর কেনার জন্য বা বেচার জন্য, বাচ্চা কবুতর থেকে শুরু করে বড় কবুতর পর্যন্ত। তো আমি এই হাট পরিদর্শন করলাম। আর যারা আমার চ্যানেলে নতুন, আরও মনে করেন যে কৃষি বা সকল ধরনের পশু পাখির ভিডিও পাইতে হইলে বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করে পাশে থাকবেন এবং কমেন্ট করবেন যে আমার ভিডিওগুলো কেমন হয়। তো আমি যেহেতু পশু পাখি বা কৃষি এগুলা ভিডিও আপলোড করি, হয়তো আমার কাছে ভালো লাগে, এই জন্য আপনাদেরকে এগুলো তথ্য দেওয়ার মানে আমি চেষ্টা করি। তো আপনাদের কাছে কেমন লাগে জানি না, অবশ্যই আপনারা আমার পাশে দেখবেন। আর দেখতে পাইতেছেন পরিবেশটা হাটের, এরকমই চারিদিকে ক্রেতা বিক্রেতারা আসে, সারি সারি কবুতর পশু পাখি সাজায় রাখে। তো আপনারা হাটে আসলে সামনাসামনি দেখতে পারবেন কত ধরনের কবুতর আছে। তো আশা করি আপনারা আমার ভিডিও ভালো লাগবে, এই আরও কবুতরগুলো দেখতে থাকুন। আরও কোনো ভিডিও জানতে হলে আমাকে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে। এটা হইল এক নম্বর মিরপুর ঢাকা।